কল্যাণ হোক, এই শব্দ দুটোই আমার শ্বশুরমশাইয়ের মুখে সর্বদা লেগে থাকতো। তাতে তাকে কেউ প্রণাম করুক কিংবা তার সাথে কুশল বিনিময় করুক, অত্যন্ত শ্রদ্ধা ও সম্মানের সাথে সে পরিচিতি মহলই হোক কিংবা পাড়া প্রতিবেশী, সবাই তার কাছে কিন্তু এই শব্দ দুটো শোনার জন্যই কত দূর দূর থেকে আসতো। প্রত্যেকেই নিজের নিজের সমস্যা বা কোনো রকম আশীর্বাদ চাওয়া, অনেকেই কিন্তু মনে মনে এটা বিশ্বাস করত যে তার কাছ থেকে এই শব্দ দুটো যদি একবার শুনে যেতে পারে তাহলে হয়তো তার সেই কাজটা হয়ে যাবে। না, তিনি কোনো ঝাড়ফুঁকও জানেন না, তিনি কোনো তাবিজ কবজও দেন না, শুধুমাত্র তার মুখের কথাটাই ছিল তার কাছে অনেকটাই। তবে কেন জানি না তার কাছে সবাই ঘন্টার পর ঘন্টা জার্নি করেও শুধুমাত্র এই দুটো শব্দ শুনবে বলে সবাই আসতো, অনেক দূর থেকে আসতো। আমার ঠিক জানা নেই ঠিক কতটা কল্যাণ হতো, তবে এইটুকু বেশ বুঝতে পারি যে অবশ্যই কিছু একটা হতো, নাহলে কেনই বা তারা আসবে। এবং সেটা একদিন দুদিন হলে সম্ভব, সেটা বছরের পর বছর এই একইভাবে চলছে, সেটা কি করে সম্ভব ছিল? আমি এবারই ছোট বউ। আমার স্বামী সফটওয়্যার ইঞ্জিনিয়ার, চাকরি সূত্রে সে ব্যাঙ্গালোরে থাকার দরুন আমিও তার সাথেই থাকি। আমি ব্যক্তিগতভাবে বিটেক করলেও শুধুমাত্র স্বামী সন্তান নিয়ে ঘরকন্না করব বলেই তার সাথে আমি এখন ব্যাঙ্গালোরে থাকি। আমার বিয়ের পর মাত্র 2 মাস আমি এখানে ছিলাম, তারপর থেকেই আমি ব্যাঙ্গালোরে শিফট হয়ে যাই। আর যে 2 মাস আমি ওখানে ছিলাম সেই 2 মাসে আমার অন্তত এইটুকু অভ্যাস হয়ে গেছে যে সারা দিন কত অগণিত মানুষ তার কাছে আসছে। তিনি কোনো কথা কাউকে বলেন না, কোনো রকম সমস্যার সমাধান তিনি করেন না, শুধুমাত্র এইটুকুনি বলেন কল্যাণ হোক, আর কিচ্ছু নয়। অনেক মেয়েরা শ্বশুরবাড়িতে অনেক রকম কষ্টে থাকে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমি যতটা আনন্দে ছিলাম বা আমার মতন ভাগ্যশালী খুব কম মেয়েই থাকে যে শ্বশুরবাড়ির যে একটা আন্তরিকতা, যে একটা ভালোবাসা, সেটা কিন্তু আমি পেয়েছি। প্রত্যন্ত গ্রামে থেকেও আমার শ্বশুরমশাই তার বড় ছেলেকে ডাক্তার এবং ছোট ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়েছেন। আসলে মেধা থাকা সত্ত্বেও যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে মা বাবার প্রচেষ্টা। প্রতিটা মা বাবা তার সন্তানের প্রতি যে দায়িত্ব পালন করেন বা যে আশীর্বাদ তাদের জন্য রাখেন, সেইটুকু তো ফলপ্রসূ হবেই। যদিও সন্তানরা অত্যন্ত মেধাবী, তা সত্ত্বেও তাদের প্রচেষ্টা ছাড়া কখনোই এটা সম্ভব ছিল না। বড় ভাসুরের বিয়েটা আমার বিয়ের পরেই হয়েছে। বলতে গেলে বিয়েটা আমি আর আমার বর দুজন মিলেই দিয়েছিলাম। ভাসুরের বিয়ের আগে আমাদের বিয়েটা একটু আগে হলেও এটা দৃষ্টিকটু মনে হলেও কিন্তু পরিস্থিতি সেরকমই ছিল যার জন্য এটা হয়েছিল। কারণ আমার ভাসুর তখন ডাক্তারির জন্য আরও কিছু পড়াশুনো তখনও তার চলছিল।
শ্বশুরমশাই সবার কল্যাণ চান বলেই হয়তো তার সংসারে আজ এতটা কল্যাণ। এটা কিন্তু আমার একবার দুবার নয়, বারবারই মনে হয়েছে। সবার জন্য এতটা তিনি চিন্তা করেন, এতটা কল্যাণ চান বলেই হয়তো তার সংসারের আজ এতটা কল্যাণ। আমার শ্বশুরমশাইয়ের কোনো ঐশ্বরিক ক্ষমতা ছিল কি না আমার জানা ছিল না, কিন্তু আমি থাকতে থাকতে এইটুকু উপলব্ধি করা শুরু করেছিলাম যে অবশ্যই তার মধ্যে ঐশ্বরিক কোনো ক্ষমতা আছে। নালে যে বাড়িতে ভাইতে ভাইতে এত অশান্তি থাকে, যে বাড়িতে বউতে বউতে এত অশান্তি থাকে, কিন্তু সেখানে এই বাড়িতে সেরকম কোনো নামগন্ধও ছিল না। আমার যে বড় যা, ভারী মিষ্টি মেয়ে, সদ্য বিএ পাশ করেছে, আমার আর আমার বরের হাত ধরেই কিন্তু তার এই বাড়িতে আসা। আমার ছোট্ট একটা ছেলে আছে, তার নাম গুড্ডু। তাকে এই কদিনের মধ্যে সে এতটা আন্তরিক করে ফেলেছে, এতটা তার কাছে সে অভ্যস্ত হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, আমি যখন ওদের বিয়ের এক মাস পরে চলে আসি, আমি দেখেছিলাম তাকে কিভাবে আছড়ে পাছড়ে কাঁদতে। আসলে এইটুকখানি মেয়ের মধ্যে এতটা মায়া মমতা আমার কাছে সত্যিই ভাবতে খুবই অবাক লাগছিল। আসলে আমি বয়সে ওর থেকে অনেকটা বড় হলেও ও কিন্তু আমার থেকে অনেকটা ছোট ছিল। হ্যাঁ, সম্মানে বড় বলে অবশ্যই আমি তাকে দিদি বলেই ডাকতাম। ভাসুর তার ডাক্তারি ডিগ্রিটা বাড়াবে সেই কথাটা কিন্তু বিয়ের আগেই বলে রেখেছিল। আমরা এক একজন এক এক জায়গায় থাকলেও আন্তরিকতায় কিন্তু আমরা সবাই একসাথে ছিলাম। আমাদের সংসারে সেরকম কোনো রকম আন্তরিকতার ঘাটতি ছিল না। বিয়ের পর আমার বড় যা শ্বশুর শাশুড়িকে নিয়ে কিন্তু 3টে বছর দেশের বাড়িতেই কাটিয়েছে। আর আমি আসতাম বছরে দুবার তিনবার, ওই ছুটি ছাটা পেলে যতটুকু সময়, এর বেশি হতো না, বলতে গেলে বেড়াতে আসা। কিন্তু সারা দিন তার সাথে ভিডিও কলে থাকা, তার সাথে গল্প করা, আমার একটা মুহূর্তেও মনে হয়নি যে আমরা দুটো যা। প্রতিটা মুহূর্তেই উপলব্ধি হয়েছে যে আমরা দুই যা নই, আমরা দুটো বোন। আমাদের সাথে সম্পর্কটা ঠিক এতটাই ছিল। কখনো কারোর প্রতি কোনো হিংসা করিনি, বা আমার মনেও ওর জন্য কোনো রকম হিংসা আসেনি, কিংবা ওর মনেও আমার জন্য কোনো হিংসা হয়নি। এইটুকু তো অনুভূতি, আর সেইটুকু আমরা দুজনেই কিন্তু উপলব্ধি করেছি। আমি যে সময়টা শ্বশুরবাড়িতে আসতাম, যে কতদিনের জন্যই আসতাম না কেন, বাপের বাড়ি যেতাম কিন্তু মাত্র দু একদিনের জন্য। আমার কিন্তু সেখানেও মনটা টিকতো না। আমার যেন আমার বাড়িটা বা আমার শ্বশুর বাড়িটা, যেখানে আমার বর বড় হয়ে উঠেছে, সেই বাড়িটাই আমার কাছে স্বর্গ বলে মনে হতো। আর জানি না কেন একটা অদ্ভুত টানে থাকতাম। ওই যে বললাম আমার বড় যা, ও যে আমাকে এমন হৃদ্যতায় বেঁধে ফেলেছিল, আর আমার ছেলের সাথে তার একটা অদ্ভুত টান ছিল। সারাদিন ভিডিও কলে ফোনে আমি ব্যস্ত থাকতাম। যতই আমি দূরে থাকি না কেন, আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে আমি ওদের ছেড়ে এতটা দূরে থাকি। আমার শাশুড়ি অবশ্য কোনোদিনই কোনো রকম সাথে পাছে থাকেন না এবং যতটুকু সম্ভব আমাদেরকে সহযোগিতাই করেন এবং তিনি নিপাট সাদাসিধে ধার্মিক একজন ভদ্রমহিলা। শ্বশুরমশাই তো বলতে গেলে তাই, শ্বশুর নম্র ভদ্র, আর সৎ চরিত্রের একজন মানুষ। এত খুশির মধ্যেও আমাদের জীবনে আরও আর একটা খুশির সংযোজন হলো। এতদিন পরে আমার বড় জা আর ভাসুরের কোল আলো করে আসতে চলেছে তাদের সন্তান। খবরটা অত্যন্ত খুশির হলেও আমাদের কাছে যেন মনে হলো যেন আমাদের কাছে আকাশ থেকে চাঁদ আসছে। এতটা খুশি ছিলাম আমরা প্রত্যেকটা। আসলে আমি দূরে থাকি তো, আর বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা নেই, আর আমার বাচ্চাটা দূরে তাদের থেকে মানুষ হলেও যখন এরা এখানে পায় একে অত্যন্ত আগলে রাখে। আসলে গুড্ডু তো ওখানে থাকে, আর এ বাড়িতে যদি একটা বাচ্চা থাকে তাহলে অনেকটা সবার মন ভালো থাকবে। আমাদের সবার এখন বাচ্চাটা কবে হবে সেই অপেক্ষায় রয়েছি, কবে আসবে আমাদের বাড়িতে সেই অপেক্ষায় রয়েছি। ঠিক এর মধ্যে আরও আর একটা খুশির সংবাদ হলো যে আমার ভাসুরের বিদেশ যাওয়াটা কনফার্ম হয়ে গেল। যদিও আমার যাকে এই অবস্থায় রেখে ভাসুর যেতে চায়নি, কিন্তু আমার জায়ের বাড়ির লোক বা যা তার স্বামীর স্বপ্ন পূরণে কোনো রকম বাধা সৃষ্টি করেনি। অবশ্য আমরা সবাই বলেছিলাম যে ঠিক আছে তুমি যাও, আমরা আছি, কোনো চিন্তা নেই। এরকমই একটা সকালে ভাসুর বিদেশ চলে গেছে, সবে মাত্র 20 দিন হয়েছে। শ্বশুরমশাইয়ের সাথে দেখা করতে প্রচুর লোকজন এসেছেন, বাইরে প্রচুর লোকজন ভর্তি। আর আমার বড় যা বাড়ির ভিতরে যে রান্নাঘরের মধ্যেই রান্না করছিল, কিছু একটা গ্যাসে কাজ করছিল। আর যেহেতু আমরা দুই জায়েরই বাড়িতে নাইটি পরা অভ্যাসটা নেই দিনের বেলায় বিশেষত, কারণ দিনের বেলায় বাড়িতে এত লোকজন থাকে তো শাড়ি পরতে হয়, কাপড়ের আঁচলটা কি দিয়ে কি দিয়ে রান্নাঘরের মধ্যে তার আগুন ধরে যায়। আর ওই আঁচলটাতে আগুন ধরাতে সে যে চিৎকার করে যে আগুনটা নেভানোর চেষ্টা করবে সেটাও কিন্তু সে করেনি। আমার বড় জায়ের তখন পেটে 3 মাসের বাচ্চা, আর সেই সময় যদি এরকম একটা মুহূর্ত থাকে এবং বাড়িতে অত লোকজন থাকার পরেও সে কখনো চিৎকার করেওনি, হয়তো লজ্জাই হোক বা কিভাবে হোক হয়তো ভেবেছে আমি নিভিয়ে নিতে পারবো, কিন্তু শেষ রক্ষা হয়নি। যখন তার আর্তনাদ সবার কানে পৌঁছেছে তখন প্রায় সবাই দেখছে সে একেবারে মূর্ছা গেছে, একদম আগুনে ঝলসে একেবারে খুব করুণ অবস্থা তার। যে বাড়িতে এত মানুষ কল্যাণের আশায় আসে এবং সেদিনও এত মানুষ তার মুখের এই দুটো শব্দ শুনবে বলে বসে আছে, সেই বাড়িতে এত বড় একটা অকল্যাণ আজকে হলো। কি কল্যাণ হলো আমি জানি না। সে দুটো মাস নার্সিংহোমে দগ্ধ শরীর নিয়ে অন্তঃসত্ত্বা অবস্থায় ছটপট করলো, সে মৃত্যুর সাথে লড়াই করলো, তার গর্ভস্থ বাচ্চাটিকেও বাঁচানো গেল না আর তাকেও বাঁচানো গেল না। অথচ আমার ভাসুরের হাত ধরে কত বাচ্চা পৃথিবীর আলো দেখেছে, কত মায়ের মুখের হাসি ফুটেছে তাদের প্রথম সন্তানকে দেখতে পেয়ে বা সন্তানের মুখটা দেখতে পেয়ে।
আর আমার ভাসুরের ক্ষেত্রে কিন্তু আর সেটা হলো না। সে তার নিজের স্ত্রীর মুখের হাসিটুকু দেখতে পেল না, তার নিজের বাচ্চাটাকে সে পৃথিবীর আলো দেখাতে পারল না। এত সাবধানতায় থাকার পরও তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। যার স্বামী ডাক্তার, সে সেই সহচর্য পেল না, যার বাড়িতে কোনো রকম কিছু অসুবিধা নেই। এরপর যদি কোনো স্ত্রী বা সেই বাড়ির বউ আগুনে পুড়ে যায়, আমাদের মতন মানসিকতায় প্রথমেই আসে শ্বশুরবাড়ির থেকে পুড়িয়ে দিল নয় তো, বা সেইটা যখনই পুলিশ এসছে, যেহেতু বার্ন কেস, পুলিশ আসার পরে যখন জিজ্ঞাসা করা হয়েছে, সে কিন্তু জ্ঞানতই বলেছে, সেই 2 মাস যতদিন বেঁচে ছিল ততদিনই বলেছে যে না, এরকম কোনো ঘটনা আমার সাথে ঘটেনি। আমার বড় জায়ের যে বাবা, সেও কিন্তু এই একই কথাই বলেছে যে আমি কখনোই বিশ্বাস করতে পারি না যে এই বাড়ির লোকজন এরকম কিছু একটা করতে পারে। যেখানে আমার নিজের মেয়েই বলছে যে কোনো রকম এই দুর্ঘটনার জন্য কাউকে আমি দায়ী করতে পারবো না, আমারই অসাবধানতার বশে এরকম একটা দুর্ঘটনা ঘটে। কি নিয়তি, যার বাবা একজন খ্যাতনামা ডাক্তার, অথচ সে আজ এই পৃথিবীর মুখ দেখতে পারল না। সে পারল না তার বাচ্চাটাকে নিয়ে এই পৃথিবীতে একটা সুন্দর জীবনযাপন করতে। আজ আগুনে দগ্ধ হয়ে পুড়ে গেছে হয়তো আমার বড় যা, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমরা সেই যন্ত্রণায় জ্বলছি। আর আমার ভাসুর, তাকে তো আর বলাই যাচ্ছে না যে তুমি আবার তোমার পুরনো পেশায় ফেরো, কখনোই সেই পেশা থেকে সে এখন বঞ্চিত। এরকম একটা ঘটনা শোনার পরে আমার ভাসুর তড়িঘড়ি চলে আসতে পারলেও সে কিন্তু আর তার পুরনো পেশায় যোগ দিতে পারেনি। আমাদের এত স্বপ্নের সংসারটা, এত সুন্দর সংসারটা নিমিষের মধ্যে পুড়ে ছাই হয়ে গেল। আমি জানি না কি কল্যাণ হয়েছে, আর এত মানুষের কল্যাণ যে মানুষটা চাইলো, আজ তার বাড়িতে এতটা অকল্যাণ কিভাবে হলো? আর এই ঘটনার পরের থেকে আমার শ্বশুরমশাই আর কাউকে কল্যাণ আশিস দেননি। কি কল্যাণ হলো আমার জানা নেই। যে বাড়িতে এত দিন হাজার হাজার মানুষ শুধুমাত্র কল্যাণ কামনায় এসেছে, আজকে সেই বাড়িতে এত বড় অকল্যাণ।